সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে নিয়ে ঝিনাইদহের মানুষের কৌতূহলের অন্ত নেই। স্থানীয় বিভিন্ন সূত্র বলছে, স্বর্ণ চোরাচালান, হুন্ডি, মাদক চোরাচালান এবং নারী পাচারের শীর্ষে ছিলেন এমপি আনার। ৯০-এর দশকের শুরুতে যখন এইচএম এরশাদ ক্ষমতায়, তিনি তখন যুক্ত ছিলেন জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে। একসময় বিএনপি নেতা ও মাদক ব্যবসায়ী আবেদ আলীর মাধ্যমে ঢুকে পড়েন অন্ধকার জগতে। সে থেকেই সীমান্তে চোরাচালানের সূত্র খুঁজে পান আনার। শুরু করেন ভারতীয় শাড়ির অবৈধ চালান দেশে আনা। ১৯৯০ সালের দিকে এলাকার এক স্বর্ণচোরা কারবারির সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে শুরু করেন স্বর্ণচোরা চালান। তারপর ১৯৯৬ সালে যুক্ত হন আওয়ামী লীগে। একসময় মামলার পাল্লা ভারী হতে থাকলে ভারতে চলে যান আনার। সেখানেই তার পরিচয় হয় দক্ষিণবঙ্গের এক প্রভাবশালী নেতার সঙ্গে। তার সমর্থনে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোর সহ সীমান্তবর্তী বিভিন্ন এলাকা দিয়ে যত অবৈধ ব্যবসা হতো তাতে জড়িয়ে যান তিনি। এক পর্যায়ে দক্ষিণবঙ্গের ওই প্রভাবশালী নেতার সমর্থনে মহেশপুর, জীবননগর, দর্শনা, চৌগাছা এলাকা দিয়ে যত মাদক, স্বর্ণচালান, নারী পাচার হতো তার সবটাই দেখভাল আনারের লোকজন করতেন। এরপর সীমান্তে চোরাচালানের অভিযোগে ২০০৮ সালে তার বিরুদ্ধে ইন্টারপোল ওয়ারেন্ট জারি করে। ওই বছরের শেষে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, ফের কালীগঞ্জে ফিরে আসেন তিনি। ২০১৪ সালে আওয়ামী লীগের টিকিটে এমপি হওয়ার পর থেকে কালীগঞ্জে শুরু হয় আনোয়ারুল আজিমের একচ্ছত্র শাসন। আস্তে আস্তে উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদগুলোতে নিজের অনুসারীদের ক্ষমতায়ন করেন। অন্যদিকে হত্যাকাণ্ডের প্রধান মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত পার্শ্ববর্তী কোটচাঁদপুরের বাসিন্দা আখতারুজ্জামান শাহীনের সঙ্গে এমপি আনারের সম্পর্ক প্রায় ৩০ বছরের। এয়ারপোর্ট থেকে স্বর্ণ গ্রহণ করে ভারতের সীমান্ত পার করে দেওয়া পর্যন্ত দায়িত্ব ছিল এমপির, আর বাকি কাজ সামলাতেন শাহীন। কিন্তু বছর দুয়েক আগে প্রায় ২০০ কোটি টাকার একটি চালান নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয় বলে আলোচনা রয়েছে, যেটি ভালোভাবে নিতে পারেনি শাহীন। এছাড়া এলাকায় এমপির ঘনিষ্ঠ সাবেক ও বর্তমান বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, সীমান্তে স্বর্ণ, মাদক চোরাচালান ও হুন্ডি ব্যবসায় এমপি আনোয়ারুল আজিম মাঝের সারির ক্ষমতাধর। কারণ তার এসব ব্যবসা নিয়ন্ত্রণে আছে দক্ষিণাঞ্চলের আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা। তাকেই কেন্দ্রীয় দলের মধ্যে আনারের শেল্টারদাতা বলা হয়। এদিকে নিহত এমপির বিরুদ্ধে ৪টি হত্যা মামলার অভিযোগ সহ মোট ২৬টি মামলা ছিল বলে জানান কালীগঞ্জ থানার ওসি আবু আজিফ। এ সময় ইন্টারপোলের ওয়ারেন্ট ছিল বলেও জানান OC. IBTV USA, New York.